আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। আপনারা দেখতে পাচ্ছেন আলম মেকানিক্সের দোকান। আমি এখানে সাধারণত বিভিন্ন ধরনের কাজ করে থাকি এবং এই পার্টসগুলো বিক্রি করে থাকি। দেখুন, আমি আপনাদের বিভিন্ন কিছু দেখাচ্ছি। তো এটা দেখানোর অর্থ একটাই যে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আপনি কি করেন, আপনি শুধু দু একটা মাঝে মধ্যে ভিডিও দেন, এটা করেন ওটা করেন, তো আপনার এছাড়া আর কি আছে? ভাই আমার হাতের কাজ ছাড়াও এ দেখুন আমার একটা ছোটোখাটো পার্টসের দোকান আছে, বিভিন্ন আইটেমের মালামালগুলো এখানে আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এই মালামাল ছাড়াও আমি ফ্যানের কাজ করি, চার্জারের কাজ করি, rice cooker, fan, heater, iron, blender এবং কি যাবতীয় যত আইটেমের কাজ আছে ইনশাল্লাহ আমি চেষ্টা করি সেগুলো কাজ করার জন্য। এছাড়াও টুকিটাকি যে পার্টসগুলো আছে, এই পার্টসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া কিছু আমার এখানেও হালকা কিছু বিস্কিট আছে, এগুলো আছে। তো আমি এগুলো সাধারণত বিক্রি করে থাকি। ওই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারেন যে আমি আসলে কি ধরনের কাজগুলো করে থাকি এবং কি কি মালামালগুলো বিক্রি করে থাকি। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা দেওয়া, যে ভাইরা অনেক কমেন্ট করেন যে ভাই কি আসলে ভাই কথা সত্যি কথা বলতে কি যে আমি কিন্তু আর শূন্য হাত থেকেই কিন্তু আমি এই পর্যন্ত, আমি কিন্তু টোটালি একদমই শূন্য হাত ছিল, সেখান থেকে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, যথেষ্ট পরিশ্রম করার পরে আমি কিন্তু আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি সৎভাবে হালালভাবে ব্যবসা করতে পারি, আমি যেন কাউকে না ঠকাই, কারণ সবাই দোয়া করলে ইনশাল্লাহ আল্লাহ পাক হয়তো আমাকে সেভাবে রাখবেন। এই হলো আমার।